আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য ভালোবাসা গল্পের এগারো নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। পদ্ম পিছন ফিরে ইজানের দিকে তাকালো। ইজান তার দিকেই তাকিয়ে আছে। ইজানের দৃষ্টি যেন খুব গভীর। তৎক্ষণাৎ পদ্ম আবার সামনে ফিরে গেল। মনিরা শেখ অসহায় কণ্ঠে বলল, তোকে নিয়ে আমি আর পারি না, কেন যেন হুটহাট সিদ্ধান্ত নিস, আমি শুধু তোর ভালো চাই। ইজান পদ্মের দিকে তাকিয়ে বলল, ভালোই আছি, যে বউ বিয়ে করিয়েছ। সবাই একদম পদ্মের দিকেই তাকালো, যা দেখে পদ্মের অস্বস্তি লাগা শুরু করলো, মাথাটা নিচু করে ফেললো। হায়াত শেখ বললেন, এরকম সুন্দরী বউ বিয়ে করলে তো ভালো থাকার ওই কথা। ইজান হেসে হেসে বলল, এই জন্যই তো ভালো আছি। হঠাৎ কলিং বেল বেজে উঠল। মনিরা শেখ উঠে তাড়াতাড়ি দরজা খুললেন। হুমায়ুন শেখ এসেছেন। পদ্ম হুমায়ুন শেখের সাথে বেশ কিছুক্ষণ কথা বলল। তিনি খুব অমায়িক একজন মানুষ, তা দেখলেই বোঝা যায়। পদ্মকে ওনার মেয়ের মতোই স্নেহ করেন, বুঝতেই দেন না যে উনি পদ্মের শ্বশুর, ঠিক তার বাবার মতোই ভালোবাসেন। পদ্মের বাবা চলে যাওয়ার পর এই প্রথম পদ্মের কোনো আফসোস হয়নি এই বাড়িতে এসে, কারণ হুমায়ুন শেখ যেন বুঝতেই দেননি কিছু। উনি রুমে চলে গেলেন, ওনার পিছন পিছন মনিরা শেখও গেলেন। শুধু রয়ে গেল ইজান, তার ফুপ্পি আর পদ্ম। হায়াত শেখ পদ্মকে বলে উঠলেন, তা পদ্ম, আমরা দাদি ডাক শুনবো কবে? পদ্ম যেন লজ্জায় শেষ হয়ে যাচ্ছে। পদ্মকে লজ্জা দিতে ইজান আরো বলল, তুমি কবে দাদি ডাক শুনতে চাও বলো? হায়াত শেখ বলল, যেদিন তোমরা শোনাবে সেদিনই তো শুনতে পারবো, তাই না? ইজান বলল, আহ ফুপ্পি থাক, তুমি বেশি টেনশন নিও না, তোমাকে খুব তাড়াতাড়ি দাদি ডাক শোনানোর দায়িত্ব নিলাম। পদ্ম তো রীতিমতো কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। তারা কি সব কথা শুরু করেছে, লজ্জা করছে না তাদের? পদ্মের মন চাচ্ছে এখান থেকে উঠে চলে আসতে। হায়াত শেখ হেসে হেসে বললেন, বিয়ের আগে তো ইজান শেখ এমন ছিল না, হঠাৎ কিভাবে বদলে গেল? ইজান বলল, বউয়ের সঙ্গ পেয়ে বদলে গিয়েছি ফুপ্পি। হায়াত শেখ আরো কিছুক্ষণ বসে ইজানের সাথে কথা বললেন। তিনি এবার উঠে নিজের রুমে গিয়েছেন। পদ্মও উঠে গেল, আর সাথে সাথে ইজানও পদ্মের হাত ধরে ফেলল। তারপর বলল, উঠে যাচ্ছ কেন? পদ্ম বলল, তা না হলে এখানে বসে কি করব, আপনার লাগামহীন কথাবার্তা শুনবো? ইজান বলল, আশ্চর্য, আমি কি আগে শুরু করেছি নাকি? পদ্ম বলল, হাত ছাড়ুন আমার। ইজান বলল, কোথায় যাবে? পদ্ম একটু মজা করে বলল, আপনার থেকে অনেক দূরে চলে যাব। সাথে সাথে ইজান পদ্মকে বুকে টেনে নিল। ইজান বলল, উহুম, কোথাও যেতে দিব না, আমার বক্ষস্থলে একেবারে লুকিয়ে রেখে দিব। পদ্ম বলল, এহ ভালো লাগছে না এসব, ছাড়ুন, কেউ এসে পড়লে কি ভাববে? ইজান ছেড়ে দিল পদ্মকে। তারপর বলল, যাও, এই ইজান আর আটকাবে না তোমাকে। ছাড়া পেয়ে পদ্ম ছুটে চলে গিয়েছে, আর ইজান একা একা বসে ফোন টিপছে। রাতে সবাই একসাথে ডিনার করলো। ডিনার শেষে সবাই বসে বসে কথা বলছে। ইজানকে হুমায়ুন শেখ বললেন, তুমি নাকি অন্য হসপিটালে চাকরি নিবে, তোমার মা বলল? ইজান বলল, হ্যাঁ। হুমায়ুন শেখ বলল, এই কথা বলছো কেন? ওই হসপিটালের সমস্যা কোথায়? আর তুমি তো প্রথম থেকে ওখানে আছো, হঠাৎ কি এমন হলো যে এরকম সিদ্ধান্ত নিয়েছো? কোনো সমস্যা হয়েছে কি? ইজান বলল, না, আসলে আমি চাচ্ছি না ওখানে থাকতে। অবশ্যই কোনো সমস্যা হয়েছে দেখেই তো আমি থাকতে চাচ্ছি না। হুমায়ুন শেখ বললেন, কি হয়েছে খুলে বলো। ইজান বলল, আমার বিষয়ে আমাকে ভাবতে দাও, সব ম্যানেজ করে নিব। হুমায়ুন শেখ বলল, এসব ছাড়া আর কি বা বলবে? শোনো ইজান, তুমি ভুলে যেও না, পদ্ম কিন্তু তোমার জীবনের সাথে এখন জড়িয়ে আছে। সবসময় নিজের কথা বেশি গুরুত্ব দিলে হবে না, মেয়েটা তোমার ভরসায় থাকবে সারা জীবন, তার কথা ভেবে সিদ্ধান্ত নিও। বাবা মাকে তো পাত্তা দাও না, তুমি তো মনে করো আমরা তোমার ভালো চাই না, কখনো আমার কথা পাত্তা দিয়েছো?
নিজের মনে যা আসে তাই করো, কেয়ারলেস ছেলে কোথাকার। ইজান খুব কষ্ট করে কথাগুলো হজম করলো। ইজান বলল, কে বলেছে আমি তোমাদের পাত্তা দিই না? তোমার কথায় আমি পদ্মকে বিয়ে করেছি। হ্যাঁ মানছি, আমি তোমার শুধু একটা কথা শুনিনি, তুমি চেয়েছিলে আমি যেন সেনাবাহিনীতে জব করি, এই কথাই তো শুনিনি। কিভাবে তুমি আমাকে এসব অপবাদ দিচ্ছ? এমন তো না যে তোমাদের কোনো কথায় আমি কখনো পাত্তা দিই না। আর পদ্ম, তাকে কি আমি অসুখে রেখেছি? ওই হসপিটাল থেকে আরো ভালো হসপিটালে চাকরি করব। কেন ওই হসপিটালে থাকবো না সেটা নিয়ে আর যেন কেউ মাথা না ঘামায়। এসব কথা শুনতে আমি পারি না। আর আমাকে কিনা বলছো কেয়ারলেস ছেলে? কোন ভিত্তিতে এটা বলেছ? কি এমন করেছি তোমার সাথে যে তুমি আমাকে এমন উপাধি দিয়েছ? আমি বাচ্চা ছেলে না যে এসব মেনে নিব। যদি নেক্সট টাইম এসব কথা আমাকে বলো, আমি কিন্তু এসব কথা শোনার জন্য বসে থাকবো না। ইজান হনহন করে চলে গেল উপরে। পদ্ম ভয়ে চুপসে গিয়েছে। কখনো ইজানকে এভাবে কথা বলতে দেখেনি সে, তার জন্যই তো এসব হচ্ছে। মাথা কাজ করছে না। যদি বাসায় সবাই জেনে যায় তার জন্য ইজান এমন করেছে, তাহলে তো সবাই তাকে ভুল বুঝবে। অনুশোচনায় পদ্মের চোখ দিয়ে পানি পড়ছে, আবার কেউ দেখে ফেলার আগেই মুছে ফেলছে। হুমায়ুন শেখ রেগে বললেন, এই ছেলে সবসময় এমন করে, ছেলেকে ঠিকমতো শাসন করতে পারোনি মনিরা। তোমার ছেলে তার বাবার সাথে এভাবে কথা বলছে, একটিবারও ডাক দাওনি। নিজের মর্জি মতো চলবে সে? দুনিয়া এত সোজা না। তোমার আশকারা পেয়ে ইজান এমন অভদ্র হয়েছে। হুমায়ুন শেখের কথা শুনে মনিরা শেখ কেঁদে ফেললেন। হায়াত শেখ বললেন, এত বড় ছেলেকে কি শাসন করবে? তুই কি মাকে কম জ্বালিয়েছিস নাকি? কেমন বদ ছিলি আমি কিছুই জানি না। আর ইজান যে ডক্টর, ও ভালো হসপিটালে চাকরি করতে পারবে। তুই কেন মনিরা শেখকে বকাবকি করছিস? অবুঝের মতো ব্যবহার। আর তোর ছেলে তোর মতোই হয়েছে, বাপকা বেটা। হুদাই কেচাল বন্ধ কর, তোর ডাক দেওয়াই উচিত হয়নি। ওর ভালো ও ছাড়া কেউ বুঝবে না। হায়াত শেখের কথা শুনে হুমায়ুন শেখ একেবারে চুপ হয়ে গেলেন। তিনি ধপাধপ পায়ে চলে গেলেন। মনিরা শেখ পদ্মকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে দিল। যাই পদ্ম এতক্ষণ আড়ালে কেঁদেছে, এখন তার শাশুড়ির কান্না দেখে আর নিজেকে ধরে রাখতে পারল না। মনিরা শেখ পদ্মকে জড়িয়ে ধরে বলল, আমার কপালটা খারাপ ছিল মা, আমার ছেলের সাথে বিয়ে দিয়ে তোমার জীবনটাও খারাপ করে দিলাম। আমাকে তুমি ক্ষমা করে দিও পদ্ম। বেশ কিছুক্ষণ মনিরা শেখ পদ্মকে জড়িয়ে ধরে নানা কথা বলল। হায়াত শেখ দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ বউ আর শাশুড়ির কান্না দেখল। তারপর বলল, তোমরা দুজন গিয়ে এখন তাদের রাগ ভাঙাও, ওদের বুঝাও, আর কান্নাকাটি করো না, অনেক রাত হয়ে গিয়েছে। পদ্ম পা টিপে টিপে রুমে আসলো। রুম পুরো অন্ধকার করে রেখেছে ইজান। বাড়ির আবছা আবছা আলো বারান্দায় এসে পৌঁছেছে। পদ্ম ভয় পেয়ে ইজানের কাছে আসলো। পদ্ম ইজানকে পিছন দিক দিয়ে জড়িয়ে ধরলো। ইজান হাত সরিয়ে দিল। আবারও পদ্ম ইজানকে একইভাবে জড়িয়ে ধরেছে, তাও আগের থেকে আরো শক্ত করে। ইজান গম্ভীর কণ্ঠে বলল, পদ্ম, তোমাকে আমার থেকে ছাড়াতে এক মিনিটও লাগবে না, সো জোরাজুরি করার আগেই ছেড়ে দাও। পদ্ম মোলায়েম কণ্ঠে বলল, উফ, ডাক্তার সাহেব এত রাগ করছেন কেন? ভালোবাসি তো। ইজান আর ছাড়ানোর চেষ্টা করলো না। এভাবেই কিছু সময় দুজন দাঁড়িয়ে থাকলো। পদ্ম ইজানকে ছেড়ে সামনে দাঁড়ালো। পদ্ম ইজানের চুলগুলো ঠিক করে দিতে দিতে বলল, সবসময় রাগ করলে হয় না, অনেক সময় কিছু কথা শুনে থাকতে হয়। বড়রা কখনো খারাপের জন্য বলেন না, আর বাবারা তো একদমই না। এভাবে হুটহাট মেজাজ গরম করা উচিত নয়।
ইজান চোখ ছোট ছোট করে পদ্মকে দেখল। কিভাবে পদ্ম ছেলে মানুষের ছেড়ে একদম একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের মতো কথা বলছে। ইজান পদ্মকে টেনে দেয়ালের পাশে দাঁড় করালো। যদিও সে ব্যথা পেয়েছে, তাও টু শব্দ পর্যন্ত করেনি, মুখ খিচে রইল। ইজান পদ্মের পাশে দেয়ালে হাত রেখে বলল, তারপর? পদ্ম ঘাবড়ে গেল, তারপর আর কি? ইজান বলল, আর বলবেন না ম্যাডাম, আপনার কথা বলা শেষ। পদ্ম আমতা আমতা করে বলল, ঘুমাবো, ঘরে চলুন। ইজান পদ্মের কথা শুনল না, পদ্মের হাত ধরে রুমে নিয়ে আসলো। পদ্ম এক কোনায় গুটিসুটি মেরে শুয়ে আছে। ইজান তা দেখে পদ্মকে টেনে নিল নিজের কাছে। পদ্মের মাথাটা তার বক্ষে মিশিয়ে বলল, পদ্ম, তোমার ডাক্তার সাহেব দিন দিন অভদ্র হয়ে যাচ্ছে। সে আর ভদ্র বরের মতো সেজে থাকতে পারছে না। মনে খুব প্রেম পিপাসা পেয়েছে পদ্মফুল, কেন এমন হচ্ছে বলো তো? পদ্ম ইজানের কথা শুনছে। কিছুক্ষণ আগে যে ঝামেলাটা হয়েছে তা যেন ইজানের মনে নেই। বোঝাই যাচ্ছে না একটু আগে শেখ বাড়ির উপর যুদ্ধ বয়ে গিয়েছিল। পদ্মের খুব হাসি পাচ্ছে। শুয়ে শুয়ে ইজানের কথা শুনছে আর হাসছে। রুমটা অন্ধকার, তাই পদ্মের হাসি ইজান দেখছে না। পদ্ম কথা বলছে না দেখে ইজান পদ্মকে ছেড়ে দিয়ে বলল, পদ্ম কথা বলছো না কেন? পদ্ম হেসে হেসে বলল, কি বলবো? ইজান বলল, ওয়েট ওয়েট, তুমি কি হাসছো? পদ্মের চোখগুলো আচমকা বড় হয়ে গেল, সাথে সাথে হাসি বন্ধ হয়ে গেল তার। পদ্ম বলল, কোথায়? কখনো না, আমি তো একটু হাসিনি। ইজান বলল, তাই হাসনি? পদ্ম বলল, না। ইজান বলল, তাহলে লাইট অন করে দেখি। পদ্ম বলল, আরে দরকার নেই, হ্যাঁ আমি একটু হেসেছিলাম। ইজান বলল, দেখেছ ইজান তোমার হাসি অন্ধকারেও অনুভব করতে পারে। পদ্ম এসব কথা না শোনার জন্য বলল, আচ্ছা আপনি কেন ওই হসপিটালে আর চাকরি করবেন না, আমার জন্য কি? ইজান গভীর কণ্ঠে বলল, জি সেজন্যই করব না। পদ্ম বলল, আমি কি বলি আপনি ওই হসপিটালেই চাকরি করুন, এভাবে তো হয় না। ইজান পদ্মকে পুরো কথা শেষ করতে দিল না, তার একটু আগেই চুপ করিয়ে দিল। তারপর বলল, তোমার কোনো রকম কথা এ বিষয়ে শুনতে চাই না। যখন তুমি আমার জীবনে ছিলে না, আমার সব সিদ্ধান্ত আমি একাই নিয়েছি। যদি আমার সাথে ঝামেলা না করতে চাও তাহলে আর এ বিষয়ে কথা বলো না। পদ্ম একেবারে চুপসে গেল, এত তেরা সে কখনোই দেখেনি। ইজান অন্যদিকে ফিরে শুয়ে পড়ল। পদ্ম পিছন দিক থেকে জড়িয়ে ধরেছে। ইজান নিজেও ধরলো, আর কিছু বলল না। সকাল নয়টা। ইজানের ঘুম ভেঙেছে। ঘুম থেকে উঠে পদ্মকে পাশে পেল না সে। ভালো করেই জানে পদ্ম এখন থাকবে না, নিশ্চয়ই নিচে মনিরা শেখ আর হায়াত শেখের কাছে গিয়েছে। ইজান উঠে ফ্রেশ হতে গেল, তারপর চশমা পরে ফিটফাট হয়ে নিচে নেমেছে। পদ্ম মনিরা শেখের সাথে নাস্তা বানাচ্ছে আর ইজান তার ফুপ্পির সাথে কথা বলছে বসে বসে। মনিরা শেখ পদ্মকে বলছেন ইজানের জন্য নাস্তাটা নিয়ে যেতে। পদ্ম তাই করলো। ইজানের নাস্তাটা টেবিলে রেখে আসলো, তারপর বলল, খেতে আসুন। ইজান উঠে নাস্তা করতে গেল। পদ্মর সাথে দাঁড়িয়ে আছে। ইজান পদ্মের হাত ধরে বলল, তুমি নাস্তা করেছো? পদ্ম মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ করেছি। ইজান পরোটা মুখে দিয়ে বলল, আমাকে ছাড়াই খেয়ে নিলে? পদ্ম ইজানের দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল, মা আর ফুপ্পি জোর করেছিল। ইজান বলল, আচ্ছা সমস্যা নেই। ইজান নাস্তা শেষ করে উঠে চলে গেল উপরে। পদ্ম রান্নাঘরে মনিরা শেখ আর হায়াত শেখের কাছে দাঁড়িয়ে আছে। সে আর উপরে যায়নি, নিচেই তাদের সাথে দাঁড়িয়েছিল। ঘড়িতে সময় বারোটা বাজে। ইজান তাকালো ঘড়িতে। পদ্ম এখন পর্যন্ত রুমে আসেনি। ইজানের খুব রাগ হলো, পদ্ম একবারও রুমে আসবে না। অবশেষে দীর্ঘ সময়ের পর পদ্ম রুমে আসলো। ইজান ফোনে কথা বলছে। পদ্ম তাড়াতাড়ি ওয়াশরুমে ঢুকলো, একবারে গোসল করে বের হলো। ইজান বারান্দায় দাঁড়িয়ে আছে গ্রিল ধরে, যেন দেখে মনে হচ্ছে কত কষ্টে আছে। পদ্ম পিছন থেকে ইজানকে দেখছে, গালের সেই দাড়ি আর চশমা ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। রুমে আয়নার সামনে দাঁড়িয়ে পদ্ম চুলগুলো তোয়ালে থেকে খুলে নিল। ইজান পদ্মের পাশাপাশি এসে দাঁড়িয়েছে। পদ্ম সোজাসুজি ইজানের দিকে না তাকিয়ে আয়নায় দেখছে। ইজান পদ্মের ভিজা চুলে হাত দিয়ে বলল, এত তাড়াতাড়ি গোসল করেছো কেন? পদ্ম বলল, এমনি করে ফেলেছি। ইজান বলল, রুমে আসোনি কেন একবারও? পদ্ম ইজানের দিকে তাকিয়ে বলল, আসলে কি হতো? ইজান মজা নিতে নিতে বলল, আদর দিতাম। পদ্ম বলল, সারাদিন তো এগুলাই ভাবেন তাই না? ইজান বলল, না, তোমাকে যখন দেখি তখনই ভাবি, বুঝেছ সুন্দরী? পদ্ম বলল, একবার ম্যাডাম, একবার পদ্মফুল, আরেকবার সুন্দরী, এত নামে ডাকেন কেন? ইজান বলল, ভালোবেসে ডাকি, তুমি তো ছোট মানুষ তাই বুঝো না আমার ভালোবাসা। ভালোবাসার কথা শুনেই পদ্ম হেসে দিল। পদ্ম বলল, তাই কতটুকু ভালোবাসেন? ইজান বলল, ভালোবাসা পরিমাপ করা যায় না, আমিও চাই না পরিমাপ করতে। পদ্ম হেসে দিল। ইজান বলল, পদ্ম তোমার ভেজা চুলে একটা চুমু দেই। পদ্ম মনে মনে বলল, সবাই তো করে আবার অনুমতিও নেয়। পদ্ম কিছু বলছে না। পদ্ম বুঝে ওঠার আগেই পদ্মকে টেনে তার ভেজা চুলে একটা চুমু এঁকে দিল। ইজান বলল, এখন তো অনুমতি নিচ্ছি, পরে এটাও নিব না। পদ্ম দৌড়ে নিচে আসলো। ইস, লোকটার সামনে এক মিনিটও থাকা যায় না, কিছু না কিছু বলে তাকে লজ্জা দিবেই ইজান। দিন দিন বয়স হচ্ছে আর নির্লজ্জ হচ্ছে। বিকেল পাঁচটা। ইজানের হসপিটালের সিআই রাশেদুল ইসলাম এসেছে শেখ ভিলাই। তিনি বসে চা খাচ্ছেন, কিন্তু ইজান এখনো আসছে না। হুমায়ুন শেখ তার পাশের সোফায় বসে আছেন। যখন থেকে রাশেদুল ইসলাম জেনেছে ইজান কাউকে কিছু না বলে তার স্ত্রীকে নিয়ে সাজেক থেকে চলে এসেছে, তখন থেকেই তিনি ভেবে রেখেছেন ইজানের সাথে সরাসরি কথা বলবে। কখনো ইজান এমনটা করেনি। তিনি ভাবতেই পারছেন না যে ইজান তাকে কিছু না জানিয়ে সেখান থেকে চলে এসেছে। মূলত তিনি ইজানকে খুব ভালো জানেন দেখেই আজ শেখ ভিলাই এসেছেন। হয়তো কোনো ঝামেলা হয়েছে। হসপিটালের তিনজন ডাক্তারকে নিয়ে রাশেদুল ইসলাম কল দিয়েছিল ইজানকে, কিন্তু সে ধরেনি। বুঝেছে কিছু একটা হয়েছে, কারণ ইজান কখনো এমনটা করেনি। যতবার হসপিটাল থেকে ঘুরতে যেত সে কোনো সমস্যা হলে সর্বপ্রথম রাশেদুল ইসলামকে জানাতো। ইজানের এমন কাণ্ডে রাশেদুল ইসলাম অবাক হলো প্রায়। মনিরা শেখ পদ্মকে উপরে পাঠিয়েছেন ইজানকে নিয়ে আসার জন্য। যেহেতু ইজান ঘুমাচ্ছে তাই পদ্ম ইজানকে ডাক দিয়েছে। পদ্ম ইজানের হাত নাড়িয়ে বলল, শুনছেন? ইজানের দিক থেকে কোনো সাড়া শব্দ নেই। পদ্ম আবারও ডাকলো ইজানকে। ইজান হকচকিয়ে উঠে বসেছে। তারপর বলল, আসলে আপনার হসপিটালের সিআই এসেছেন। ইজান চুলে হাত দিল, বলল, আমার চশমা দাও। পদ্ম তড়িঘড়ি করে চশমা দিল ইজানের। ইজান নিচে যাওয়ার আগে পদ্ম তাকে উদ্দেশ্য করে বলছে, উনি যদি চান আপনি হসপিটালে ফিরে যান তাহলে তাই করবেন, নাহলে আমি কিন্তু গ্রামে চলে যাব। হুঁ। ইজান চোখমুখ শক্ত করে বলল, এর উত্তর আমি পরে এসে দিব।